তো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি বিকালবেলার থেকে। কালকের ব্লগটা এখান থেকে শেষ করেছি, আবার এখান থেকেই শুরু করলাম। আর পিছনের এদিকে চলে আসলাম, দুপুরবেলা তো মেলে দিয়ে গিয়েছিলাম, জামা কাপড়গুলো নিয়ে যেতে আসলাম। আর এখন কিন্তু সূর্যি মামা ডুবো ডুবো ভাব, তো একটু পরেই আর কি সন্ধ্যা লেগে যাবে। ভুলে গিয়েছিলাম জামা কাপড়ের কথা। মাহিকে হচ্ছে ঘুমাই ঘুম পাড়ালাম, মাহিকে ঘুম পাড়ালাম, নন্দিনীদের বাড়িতে ঘুম পাড়িয়ে দিলাম। আর আম আমাদের বাড়িতে তো কাজ চলতেছে, শব্দ হচ্ছে জন্য ওদের বাড়িতে ঘুম পাড়ালাম। তো এইদিকে চলে আসলাম জামা কাপড়গুলো নিতে, আর একটু বাদেই সন্ধ্যা লেগে যাবে। তো একটা জামা কাপড়ও শুকায় নেই, অর্ধেক ভেজা অর্ধেক শুকিয়ে শুকিয়ে গেছে। তো ওইভাবে নিয়ে যেয়ে কালকে আবার মেলে দিতে লাগবে। আর ঘরের কাজ তো চলতেছেই এখনও। এই যে টিনগুলো খুলে সব এখানে এনে এনে রাখলো। আর সব বেড়াগুলোই তো হচ্ছে টিনের ছিল। কালকের ব্লগে তো তোমরা দেখেছিলে যে আমাদের ঘরটা চারিদিক দিয়ে খোলা হয়েছে, কিন্তু রাত্রেবেলা আমরা থাকবো কোথায় সেই ব্যবস্থাই করা হচ্ছে। আর এই যে দেখো আমাদের খাটটা খুলে নিয়েছে, খাটটা কিন্তু চারিদিক দিয়ে ভেঙে গিয়েছে, বান দিয়ে দিয়ে আর কি আমরা থাকি। আর অনেক কিছু জয়েন্ট লাগিয়ে ভিতরে তারপরে আর কি খাটটা হয়। অনেক পুরনো খাট তো, আর কয়েকদিন পরে মনে হয় ভেঙেই যাবে। তো আজকে একটু মজবুতভাবে বান দেবে মাহির বাবা। আর আমরা থাকবো হচ্ছে মায়েদের এই যে পাশের রুমটাতে, তার জন্য এই পাশে দরজা বের করেছে, ওই দিক দিয়ে আছে, কিন্তু আমরা তো রাত্রেবেলা উঠবো, আমরা তো এক দুই দিনের জন্য থাকবো না, থাকতে গেলে পাঁচ ছয় মাসের জন্য থাকতে হবে। তাই আর কি মায়ের বাবা বললো এইদিকে দরজা বের করি, তাহলে একটা রুমও হয়ে যায়, আর আত্মীয় স্বজন আসলে এই রুমে থাকতেও পারবে। আগে যেমন ওই দিক দিয়ে দরজা ছিল মায়েদের ঘরের, তো এখন আর কি এটা একটা রুমের মতোই হয়ে যাবে, দুইটা রুম। তো যাই হোক, এদিকে দেখো দরজা খোলা হলো, টিন খুলে দরজা খুললো। তারপরে এদিকে খাট এখন ঠিক করছে, খাটটা বান টান দিল চারিদিক দিয়ে, একদমই নর্মাল হয়ে গিয়েছে। অনেক পুরনো খাট, তোমরা জানোই আমার শাশুড়ি মার বিয়ের খাট, মানে অনেক বছর হয়ে যাচ্ছে। মাহের বাবা এই বিছানাটাতে ঘুমিয়েছিল আগে ছোটোবেলায়, এখন ওর বাচ্চা ঘুমাচ্ছে, তো অনেক বছরই হয়ে গেল। ওই যে দেখো দুইটা আবার খুঁটি লাগিয়ে দিয়েছে। আর ওই রুমের যা জিনিসপত্র ছিল মায়েদের ঘরে সব জিনিসগুলো নিয়ে আসলো। তো এত জিনিস হয়ে গিয়েছে আমাদের ঘরে, কত কিছু জিনিস বলো তো, ফার্নিচারগুলো, সুরকেস, গড সুরকেস, ড্রেসিং, এদিকে মিটকেস, আলনা, এইসব কোথায় রাখবো। তাই আর কি মা এই রুমটা একদমই খালি করে দিল। এখানে যা কিছু ছিল সব বের করেছে। এখানেও কিন্তু আগে একটা চৌকি ছিল, চৌকিটাও বের করে নিয়েছে, কারণ ওটা একদমই নর্মাল চৌকি ছিল। তাই কি আমাদের এই যে খাটটাই আর কি সুন্দরভাবে বান টান দিয়ে আর কি ঠিক করলো। তো এটাতেই থাকবো আমরা ছয় মাস, ছয় ছয় মাসের মতো। ছয় মাস পরে নাকি সেকেন্ড যে টাকাটা ঢুকবে ওটা ছয় মাস পরে ঢুকবে, তার মানে এতদিন আমাদেরকে এই রুমে থাকতে হবে।
এই যে সুটকেসটা ওইদিকে খালি করলাম, আর এখানে ঘরের মধ্যে মিটকেসটা
তো সেরকমভাবে তো সাজাতে হবে রুমটা। তো এই যে দেখো দরজা লাগালো এই পাশ দিয়ে, আর এখানে হচ্ছে মিটকেসটা ঢুকিয়ে দিল আর সামনের দিকে, কিন্তু রুমটা একটু ছোট হয়ে যায়, সামনে নিয়ে এসেছে। আর এইদিকে ড্রেসিংটা, তারপরে পাশে এদিকে সুটকেসটা বসাবে।
কনেককে দেখো কি খুলি, দরজাখান খুলবে?
কেমন কেমন
আর এই কাজ করতে করতে আর দেখতে দেখতে আমার মাথায় ব্যথা শুরু হয়ে গিয়েছে। কোনো মতনে তো কালকের ভিডিওটা পোস্ট করেছিলাম আমি আগের দিনে, আর মোবাইলটাও এদিকে ডিস্টার্ব দিচ্ছে। একটা নতুন কাজে ধরলাম, এখন আমার মোবাইলটাও হচ্ছে ডিস্টার্ব, যে হ্যাং মারতেছে। সেকেন্ড হ্যান্ড মোবাইল নিয়েছি তো তাই কারণে হয়তো ওরকম হতে পারে, কি আর বলবো। তো এইদিকে দেখো সুটকেসে যত কাপড় ছিল সব বের করলাম, কারণ সুটকেসটাও নিয়ে যাবে। তো মাপ নিয়ে যাচ্ছে যে ঘরের ভিতরে ধরবে কি না, তো মাপ দিয়ে দেখছে সব কিছু ধরবে। তো সুটকেসটা আগে নিয়ে গেল, সব জামা কাপড় বের করে নিচের মধ্যে রাখলাম পাটিটার মধ্যে। এখন নিয়ে যাচ্ছে ড্রেসিংটা, ড্রেসিংয়ে যা কিছু ছিল সব বের করলাম।
টুপি আছে
এই সব জিনিস সব আমাকে গুছাতে হবে। এদিকে মাহির দুষ্টামি, এদিকে ভিডিও করা, এদিকে আবার জিনিসপত্র গোছা।
উপরে টিন আছে।
কালকে আমি ব্লগেই দিতে পারিনি, কি বলবো তোমাদের। তো জানোই তো একটা ঘরের কাজ ধরলে এদিক ওদিক জিনিসপত্র সাজাতে গোছাতে অনেক সময় লেগে যায়, আবার নতুন করে সাজাতে হয়। সব কিছু বের করলাম, আবার সব কিছু ঢুকাইতে লাগবে। আর এদিকে মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। আর ওই যে দেখো মাহি বসে ব্রাশ করা শুরু করে দিয়েছে, কি করব ওকে। আর যেখানে যাচ্ছে সেখানে একটা না একটা জিনিস ক্ষতি করছে। একটু আগেই একটা তেলের বোতল শেষ করলো, একদম ভর্তি ছিল, ফেলে একদমই শেষ করে দিয়েছে। ঘরের মধ্যে চুপচাপ করেছিল, আমিও ভাবছি হয়তো খেলতেছে, চুপচাপ করে আছে, থাক। তারপরে এসে দেখি ও তেলের বোতল যে শেষ করে দিয়েছে সম্পূর্ণটাই, কি বলবো। তো যাক, এইদিকে আমরা বিছনা গোছাচ্ছি এখন। এই যে ভিতরের মধ্যে কত কি প্লাস্টিক কাগজ দিয়ে রাখি যেন তোষকটা ভাঁজ না পড়ে। আর নিচের যে কাঠগুলো আছে ফাঁকা ফাঁকা, আর এই যে ছেঁড়া কাঁথাগুলো আগে আগে কিন্তু আমরা এক সাইডে হচ্ছে কাঠ দিয়ে দিতাম, কারণ ছোট হয় বিছনাটা, কিন্তু এই ঘরে কাঠ দিলে জায়গা হচ্ছে না, তাই যতটা বিছনা আছে অতটাই আর কি দিচ্ছি। কাঁথাগুলো নিচে পেতে দিলাম, আর ছেঁড়া কাঁথাগুলো আগে মাহের ওইদিকে দিতাম, কাঠগুলোর ওইদিকে, এখন আর দিচ্ছি না। তো এইটুকু বিছনা এইটুকুর মধ্যেই দিয়ে দিচ্ছি। আর একটুখানি আর কি কষ্ট হবে আজকে ঘুমাইতে, কারণ ছোট বিছনাটা হয়ে যাচ্ছে। তো চলো এদিকে আমি বিছনাটা তাড়াতাড়ি করে পেতে নিই, তারপরে আবার সুটকেসে জামা কাপড় আছে ঢুকাতে, ড্রেসিং, এদিকে আলনা সব কিছু গুছাইতে হবে, একটা একটা করে করি। এদিকে আগে মাহিকে দুধ মুড়ি খাওয়ালাম। বাইরে কিন্তু সন্ধ্যায় লেগে গিয়েছে আর শীতও পড়তেছে, আর বাইরে এই সব ছিল লেপ তোষক, তো সব ঘরের ভিতরে আনলাম। ভাবলাম আগে বিছনাটাই করে নিই, নইলে শীতিয়ে যাবে বাইরে। আবার ও আমাকে হাতে হাতে জিনিস এনে দিচ্ছে আর আমি গুছিয়ে নিচ্ছি ফটাফট করে বিছনাটা। তারপরে আবার জামা কাপড় ভাঁজ করার আছে। এদিকে কাকিমা আসলে তো কথা বলছি আর কাজ করছি। আর এই ঘরেও কিন্তু ভালোই ঠান্ডা লাগে, পাশেই ডিগি আছে তো, গরম দিনে কিন্তু এই ঘরেও সুন্দর ঠান্ডা লাগে।
এই মুখটা দেখা তো মাহি,
এইদিকে দেখো মাহিকে মোবাইল দিয়ে বসিয়ে দিয়েছি, ওকে শান্ত করে রাখার জন্য আমার মেকআপ বক্সটা দিয়ে দিয়েছি, আইশ্যাডো প্যালেটটা। তো ওটা নষ্টই করে দিয়েছে এতদিন খেলতে খেলতে, তো ওটাই দিয়ে বসিয়ে দিলাম, নইলে ও চুপচাপ করে থাকছে না। বাইরে তো শীত পড়ছে, এদিকে আবার খালি পায়ে দৌড়াচ্ছে আর জল নাড়তেছে, কি করবে কি না করবে ও বুঝতে পারে না। কারণ ও দেখতেছে যে বাড়িঘর এরকম হয়ে গেল। আর কালকে তো বাড়িঘর যখন ভাঙতেছিল ঘরটা, তখন কি কান্না করছিল, কাকুকে তো ভাঙতেই দেয় না। ও বুঝে যে আমাদের ঘরটা কেন ভাঙতেছে, ও বুঝতে তো পারছে না। তো যাই হোক, এদিকে দেখো আমি ড্রেসিং অর্ধেক গুছিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। ততক্ষণে আমি ভিডিও আপলোড বসিয়েছিলাম, তো ভিডিওটা আপলোড হওয়ার হতে হতে আমার এদিকে তরকারি বানা হয়ে গিয়েছে, মাংস বানিয়েছি, রাত্রেবেলা নিয়ে এসেছিলো ও মাংস। তো খাওয়া দাওয়া করলাম সবাই মিলে, খাওয়া দাওয়া করে এখন মাহিকে বিছানার মধ্যে রেখেছি ওর বাবার সঙ্গে। আর এত জামা কাপড় কোথায় কোথায় কি কি রেখেছি বুঝতেই পারছি না, একটা একটা করে নিয়ে আমি ভাঁজ ভাঁজ করে রেখেছিলাম, মাদুরটার মধ্যে ওখানে বিছিয়ে ভাঁজ ভাঁজ করে রেখেছিলাম কাপড়গুলো, যেখানকার জামা সেখানে তাড়াতাড়ি তাহলে ঢুকে রাখতে পারবো। আর ও কি করেছে, সব জামা কাপড় একবারে নিয়ে এসে ঘরের মধ্যে রাখলো। এখন আমাকে এই যে একটা একটা করে বের করে বের করতে হচ্ছে, আর জিনিসগুলো গুছায় গুছায় রাখতে হচ্ছে। মাহের জামা কাপড় আলাদা রাখি, আমাদের আমারটা আলাদা রাখি, আর ওর বাবারটা আলাদা। তো এটাই আর কি, তাহলে খুঁজতে আর কি সুবিধা হয়। এইদিকে দেখো তো এই জামা কাপড়গুলো গুছাতে গুছাতে আমার অর্ধেক সময় প্রায় হয়ে যাবে, দশটা বেজে গিয়েছে কিন্তু খাওয়া দাওয়া করতে, রান্নাবান্না করতে। আর এদিকে হচ্ছে আবার মাথাও ব্যথা করছে, এদিকে জামা কাপড়ও গোছার বাকি আছে। আজকে যত রাতে হোক না কেন আমাকে জামা কাপড়গুলো গুছিয়ে সুন্দরভাবে রাখতেই লাগবে, কারণ রাত্রেবেলা তো আমরা ঘুমাবো, তখন ইঁদুর টিঁদুর যদি আসে, আর সব নতুন জামা কাপড় সোয়েটার আমার শাড়ি, তো যত রাতে হোক ঢুকাতেই হবে। কাজ করতে করতে ভুলেই গিয়েছিলাম রুমটা তোমাদের ভালোভাবে দেখাতে, তো বুঝতে পারছো হয়তো যে এই যে সামনে আমাদের এইদিকে মিটকেসটা রেখেছি, মানে পুতুলগুলো যেখানে রাখি ওখানে রাখলাম। তার পাশে ড্রেসিংটা রেখেছি, এইদিকে হচ্ছে সুটকেসটা রেখেছি, আর আলনাটা দরজার সামনে। এইটুকু জায়গায় একদমই খাপে খাপে বসে গেছে সব জিনিসগুলো। আর খাটটা একটুখানি বড় করলে আর কি, এই যে এখানে মাঝখানে জায়গা হচ্ছে না। আর মাহির বাবা কি করেছে, ওই ঘরের মতো করেই পাটিটা এখানেও বিছিয়ে দিয়েছে, তো বেশ ভালোই হলো, তাহলে মাটিতে আর পা দিতে হবে না আমাদের। সবাই তো প্রথমে ভেবেছিল একটা রুমের মধ্যে সব কিছু ধরবে না, তো সবাই বলছিল বাইরে সুটকেস ড্রেসিং রাখতে। তো এতদিন আমরা বাইরে রাখলে সুটকেস ড্রেসিংগুলো কী হবে বলো তো, সিটিয়ে যাবে না। তো এটা ভেবে আমি বললাম যে মাপ নিয়ে আগে কর তো। তারপরে এই যে মায়ের বাবা মাপ নিয়ে নিয়ে দেখলো ঘরের ভিতরে চৌকিটা বসানোর পর দেখছে যে সবই ধরবে, তো এখন এই যে ঢোকালো, নইলে তো বাইরেই পড়ে থাকতো এতদিন। তো ছয় মাসের মতো আমরা এই ঘরে থাকবো, তারপরে আমাদের নতুন ঘরের কাজ কালকের থেকে শুরু হবে, কবে শেষ হয় তোমরা তো দেখবেই ব্লগের মাধ্যমে। তো ওই যে দেখো সামনের এই দিকটা কিন্তু খোলা হয়ে গিয়েছে বারান্দা। আমি এইদিকে কি করব কি না করব বুঝতে পারছি না, শুধু মাথা চুলকেই তো বুঝতেই পারছি না। তো ভাবলাম যে যখন কাপড়গুলো বের করেছি তো মুছে কুছে একবারে ভালোভাবে রেখে দিই।
তো চলো আমি
জামা কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে রেখে দিই। আর অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, কালকে আবারও দেখা হচ্ছে, দুইটা ব্লগ একসঙ্গে দিচ্ছি। আমি কালকে ব্লগটা গ্যাপ রেখেছি জন্য এখন আর কি রাত্রেবেলায় এডিট করতে পারবো, সকালবেলা ভয়েস দিতে পারবো, এটা একটা সুবিধা হলো। আর নইলে কিন্তু এতদিন আমি আজকেই ব্লগ করছি, আজকেই এডিট করে আজকেই পোস্ট করলি, তার জন্য একদিন গ্যাপ রাখলাম ব্লগটা, আমারই অসুবিধা হয়ে যাচ্ছে। আর আমার মাহিনা এত দুষ্টুমি, তোমাদের কি বলবো, ও এক জায়গায় চুপচাপ ভাবে থাকে না। এইদিকে টিন, লোহা, ইট কত কি বাড়ির ভিতরে পড়ে আছে। আর আর এর দুষ্টুমি, হাঁটার তো কোনো ঢং নেই, দেখতেই পারছো। একদম সকাল হলো, এই যে ছোটাছুটি শুরু, কত বাড়ি যে জুইয়ের বাড়ি যাবে আসবে কি বলবো, সবার বাড়ি ঘোরা ওর শেষ। এদিকে দেখো আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, সকাল থেকে আবারও একটি ব্লগ শুরু করছি। তো কালকের ব্লগটা আমি ওখান থেকে শেষ করেছিলাম, হচ্ছে সুটকেস গোছানোর পথে সুটকেস গুছিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে আবার এই যে জামা কাপড় নিয়ে চলে আসলাম রোদের মধ্যে মেলে দিতে।
তো চলো আজকেও সকাল সকাল উঠে পড়েছি, আজকেও মিস্ত্রি আসবে, আজকে তো কাজ শুরু হবে। কালকে ওই যে অর্ধেক ভেঙেছিল বাড়ির ওই দিকটা, আজকে পিছনটা মনে হয় ভাঙবে। আর নতুন ঘরের জন্য আর কি হয়তো কাজ শুরু হয়ে যাবে আজকে। তো চলো ব্লগগুলো দেখতে থাকো। আর তোমাদের এই ব্লগগুলো, আমাদের নতুন ঘরের কাজের ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে। সবাই আমাকে আশীর্বাদ করো, ভালোবাসা দাও, অনেক ভালো লাগে আমার।
কালকে হচ্ছে জামা কাপড়গুলো শুধু নিয়ে গিয়েছে, আর এই যে টুকটাক জিনিসগুলো ছিলই এখানে, তো নিয়ে যাচ্ছি। এই বেড়াটাও তো খুলবে, তখন আবার জিনিসগুলো কোথায় চলে যাবে। তো ভাবলাম সকালে উঠে আগে এই কাজটাই করি। আর মাহির অন্নপ্রাশনের যে এই যে মুকুটটা ছিল, তো পরিয়ে দিলাম।
এই যে দেখো মাহি কি কয় মুকুট।
টোপর।
তো এদিকে দেখো কাজে চলে এসেছে কাকুরা, আর বেড়াগুলো খুলতে শুরু করে দিয়েছে। ততক্ষণে আমার এদিকে গোছানো হয়ে যাবে। মাহির ডালিয়াটা বসিয়ে দিলাম এদিকে খাওয়ার। আর এদিকে তো কাকুরা হচ্ছে চা মুড়ি খাবে সকালবেলা আর কি। আর আমাদের জন্য কালকের ভাত ছিল আর একটুখানি মাংস, তো ভাত ভাজা করে নেবো। দাদা নাকি ভাত খেয়ে এসেছে বাড়ির থেকে, তো একটুখানি চা খাবে। তো মা ওইদিকে চা করে দিচ্ছে, আমি এদিকে জিনিসগুলো গোছাচ্ছি। আরও আছে দেখো ওইদিকে ঝুড়ি আছে, টি টেবিল আছে, চেয়ার আছে, ব্যাগের মধ্যে দুই ব্যাগ জামা আছে মাহির ছোটোবেলার। কি যে করবো এই ছোটো জামাগুলো তোমরা একটু বলো তো, ফেলে কি দেওয়া যায়? জামাগুলো ফেলে দিতে চাচ্ছি। তো ছোটো ছোটো জামাগুলো কি করবো বলো তো? আর আমরা যে ঘরে ঢুকেছি ওই ঘরে আর ধরেই না, যত জিনিস ছিল সব একদম পারফেক্ট বসে গিয়েছে, আর ধরবে না কোনো জিনিস। তো কি করবো যে এই ব্যাগের জামাগুলো গামলাতে আছে জামা, আবার ঝুড়িগুলোতে আছে। ঝুড়িগুলো তো রাখার মতো জায়গা আছে, কিন্তু এই ব্যাগ আর গামলা রাখার মতো জায়গা নেই। আর ওইদিকে আবার টি টেবিলটা আছে, ফ্যানটা তো রেখে দেবো মিটকেসের উপরে। তো ওটাই আর কি, সব জিনিস একদম গুছিয়ে গুছিয়ে রাখতে লাগবে, একটা জিনিসও নষ্ট করা যাবে না। ছয় মাস পর্যন্ত আমরা ওই ঘরে থাকবো, তাই না বলো, অনেক দিন। আর এইদিকে বাবা যাবে হচ্ছে দুধ দিতে, প্রতিদিনের দুধ দোকানে দিয়ে আসে দু কেজি করে, আমাদের কিন্তু নিজের গাইয়ের দুধ। তো একটু আগে হচ্ছে দুধ দোয়ালো, এখন নিয়ে যাচ্ছে বাবা দোকানে। আর মাহিও যাওয়ার জন্যে কান্না করছিল ওর ঠাকুর দাদার সঙ্গে। এমনি তো বাবার শরীরটা ভালো নেই, মাহিকে একদমই সামলাতে পারবে না, ওকে তার জন্য পাঠালাম না, তো এখানে বসিয়ে দিলাম, ওকে এখন খাওয়াবো।
আর নতুন ঘরে গিয়েছি, জিনিস গোছাতে গোছাতে একটুখানি সময় লাগবে। এখনও ঘরের কাজ সেরকম কিছুই হয়নি, শুধু ওই যে
সকালবেলা আর কি মাহিকে খাওয়াটা হলো, খাওয়াই দিলাম। এখনও বিছানা পাটি কিছুই গোছানো হয়নি। তো ও এদিকে লেগে পড়েছে কাজে, তো ও হাতে হাতে কাজগুলো করে ওদের সঙ্গে। আর এদিকে আমরা কাজে কাজে ব্যস্ত সবাই মিলে। আর এদিকে নাকি হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হলো পাশেই। তো কি বলবো, হঠাৎ করে এই খবরটা শুনে আরও ভয় পেয়ে গেলাম। একদিন যেখানে আর কি অ্যাক্সিডেন্ট হয়েছিল পুলিশের গাড়ি নিয়ে, তো সেই বাড়িটাতে আজকে আবারও অ্যাক্সিডেন্ট হয়ে গেল। মাহির বাবা তোমাদের সঙ্গে এখন ভিডিওটা শেয়ার করে নিয়ে আসবে। তোমরা হয়তো কালকের ব্লগে সবার ব্লগে দেখে ফেলেছো, সবাই শেয়ার করেছে তোমাদের সঙ্গে, তবুও আমি ভিডিও করে রেখেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে অ্যাক্সিডেন্টটা দেখো তোমরা।
এই যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ডাম্পার দিয়ে, কত গাড়ি ওয়েট করে আছে এখন, প্রচুর গাড়ি। এই যে ডাম্পারটা, ওইখানেও একদিন একটা পুলিশের গাড়ি ঢুকে পড়ছে ওই বাড়িটার মধ্যে, অ্যাক্সিডেন্ট। আজকে একটা ডাম্পার ঢুকে পড়ছে, ওর অ্যাক্সিডেন্ট। কি অবস্থা! আগের বারও আগের বারও একটা গাড়ি ঢুকছে ওদের বাড়িতে, পুলিশের গাড়ি ঢুকছে এটা, হ্যাঁ? এইবার ঢুকছে ডাম্পার।
পিছনে মেলা গাড়ি দাঁড়িয়ে আছে। অল্প একটু যদি পিছনকার না থাকিলে, ওদি থাকিলে এলে গাড়ি কিন্তু চলে গেলে।
কি অবস্থা!
দেখো তো এই যে দেখো মাহির বাবা চলে আসলো ওখান থেকে। আর ওই বাড়িটাতে না আগের বারও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এবারও তো পরপর দুইবার হলো ওদের বাড়ির সামনেই। ওইটাই আর কি, সবাই ভাবতেছিল কি আছে ওদের বাড়িতে, বারবার অ্যাক্সিডেন্ট হয় ওদের বাড়ির সামনেই। তো এইদিকে দেখো চা মুড়ি খেলো সবাই। এখন এই যে ঘরের মাপজোক চলছে, এখন আর কি ঘরের জন্য আর কি খুঁটি বসানো হবে, তার জন্য মাপজোক চলছে। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্ত, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা।
ছিল তো ভাত ভেজে নিলাম আমাদের দুইজনের জন্য।